সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও একটি অসাধারণ রেমেডি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ফ্রেন্ডস, এই রেমেডিটি মুখে প্রতিদিন 10 মিনিটের জন্য ব্যবহার করলে রাতারাতি মুখ এতটাই ফর্সা, ক্লিয়ার এবং উজ্জ্বল আর গ্লোয়িং হয়ে যাবে যে সবাই অবাক হয়ে যাবে। এটা শুধুমাত্র ঘুমানোর আগেই না, প্রতিদিন বাইরে থেকে ফিরে কিংবা গোসলে যাওয়ার আগে ত্বকে 10 মিনিটের জন্য অ্যাপ্লাই করুন আর নিজেই ফলাফল দেখুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই অসাধারণ রেমেডিটি তৈরি করতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। এটি তৈরির জন্য আমাদের আলুর রস প্রয়োজন, তাই একটি আলুকে ধুয়ে পরিষ্কার করে ছিলে নিতে হবে। তারপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলুর পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আলুতে রয়েছে ভিটামিন সি এবং vitamin B complex, potassium, phosphorus এবং জিঙ্ক। আলুতে থাকা উপাদান প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসেবে কাজ করে এবং আমাদের ত্বকের রঙকে ফর্সা করে তুলতে এবং খুব দ্রুত ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে। গ্রেট করা হয়ে গেলে একটি পাত্রে ছাঁকনির সাহায্যে আলুর রস এভাবে বের করে নিতে হবে। এরপর যে উপাদানটি লাগবে তা হচ্ছে মুসুরের ডাল। এখানে আমি 2 থেকে 3 চামচ পরিমাণ মুসুরের ডাল নিয়েছি। এখন ব্লেন্ডারের সাহায্যে এই মুসুরের ডাল গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখে বেটে নিতে পারেন। এরপর এই মুসুরের ডালের গুঁড়োর সাথে অ্যাড করে নিতে হবে 2 চামচ বেসন এবং তারপর এর সাথে 4 চামচ আলুর রস অ্যাড করে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করতে হবে 3 চামচ টক দই। আপনাদের যাদের স্কিনে টক দই সমস্যা করে তারা টক দইয়ের পরিবর্তে কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। এরপর সবশেষে এর সাথে অ্যাড করতে হবে 2 চামচ গোলাপ জল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই মিশ্রণটিতে থাকা সমস্ত উপকরণ যে ত্বকের জন্য কি পরিমাণ উপকারী তার বলার অপেক্ষা রাখে না। এটা হাইপার পিগমেন্টেশন, অতিরিক্ত মুখ ঘামা ও স্কিনের মরা চামড়া দূর করে স্কিনকে ঝকঝকে করে তুলবে এবং সেই সাথে ত্বকের সমস্ত কালো দাগ ছোপকে দূর করে ত্বকে সুন্দর উজ্জ্বলতা এনে দেবে। মিক্স করা হয়ে গেলে এই পাতলা মিশ্রণটিকে একটি আইস কিউব ট্রেতে ঢেলে নিতে হবে এবং ফ্রিজে রেখে দিতে হবে 3 থেকে 4 ঘন্টার জন্য। 3 থেকে 4 ঘন্টা পর এই আইস কিউব নিয়ে এভাবে ত্বকে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে। এই পদ্ধতিটি আপনার ত্বকের ওপেন পোর্সগুলিকে টাইট করতে সাহায্য করবে এবং ত্বককে টান টান করে তুলবে। ত্বক থেকে রোদে পড়া কালো দাগ দূর করে ত্বকে সতেজ আর গ্লোয়িং করে তুলবে।
এই আইস কিউব ত্বককে গভীর থেকে ক্লিয়ার করে তুলবে এবং ত্বকের স্কিন টোনকে বাড়িয়ে ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে তুলবে। এভাবে 10 মিনিট ত্বকে মাসাজ করার পর আরও 10 থেকে 15 মিনিট পর্যন্ত ত্বকের উপর রেখে দিতে হবে। 10 থেকে 15 মিনিট পর শুকিয়ে আসলে নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। আর তারপর নিজেই দেখতে পারবেন ত্বক কতটা সতেজ আর ফ্রেশ হয়ে গেছে এবং গ্লো করছে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।